Hello everyone, I am Progga and welcome to my daily vlog. যদি বলি আজকে আমার ছুটির দিন, তাহলে কথাটা অতটাও ভুল হবে না। আজকে দুপুরে রান্না করতে হবে না, কাপড়ও ধুতে হবে না। সো ধরতে গেলে বড় বড় কাজ যেগুলো আছে ওগুলোই আজকে রুটিন থেকে বাদ পড়ে যাচ্ছে। যেহেতু আজ হাতে সময় আছে, তাই সকালটাই শুরু করছি সেলফ প্যাম্পারিং দিয়ে। যারা রেগুলার আমার vlog দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি স্কিনে থানাকা ইউজ করতে কতটা বেশি পছন্দ করি। তো এর জন্য সকালে আজ হাত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ স্কিনে আগে থানাকাটা লাগিয়ে নিলাম। এরপর মানে ঘর গুছানোর কাজ শুরু করব, বেডশিটটা চেঞ্জ করব। আর এই যে আয়রান, উনি খাটের উপর উঠে বসে আছে। আমি ভিডিও করতে নিলে ক্যামেরার সামনে সামনে ঘুরঘুর করা এখন এটা ওনার মনে হয় হবি হয়ে দাঁড়িয়েছে। আজ কিন্তু আমি কোনো কাজ না করলেই পারতাম, কিন্তু মনে হচ্ছে যেহেতু রান্নার ঝামেলা নেই, বাসাটাও একটু ডিপ ক্লিন করি, এই জায়গাটা একটু পরিষ্কার করি, একটু বেডশিটগুলো চেঞ্জ করি, মানে নানান কাজ মনে হয় মাথার মধ্যে ঘুরঘুর করছে। আর এদিকে এই যে দেখুন ম্যাজিক, আমি এদিকে বেডশিট চেঞ্জ করছি আর আমার এই পুচকিকে বিছানা থেকে নামানোই যাচ্ছে না। অবশ্য বাসায় এখন শুধু আমি আর আমার ছেলেই আছি। আমার মেয়ে মানে আয়াত চলে গিয়েছে স্কুলে, ওর পাপা চলে গিয়েছে অফিসে। বেচারা এখন কী বা করবে, ওর তো এখন কোনো খেলার মানুষ নেই। আচ্ছা, ফেসবুকে যারা আমার এই ব্লগটা দেখবেন তারা অবশ্যই খেয়াল করবেন যে আমার ব্লগটা অন্যান্য দিন থেকে একটু আলাদা করে শ্যুট করা, মানে ফোনটা বাঁকা করে শ্যুট করা। আমি অ্যাকচুয়ালি এখন ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কন্টেন্ট আপলোড করছি। অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলটা আরও অনেক আগেই খোলা, আলহামদুলিল্লাহ 1.2K মতো অলরেডি সাবস্ক্রাইবার্স আছে। বাট ইউটিউবে না আমি তেমন অ্যাক্টিভ ছিলাম না, মাঝে মাঝে দেখা গিয়েছে দু একটা শর্টস বা ভিডিও আপলোড দিয়েছি, বাট রেগুলার করা হয়নি। বাট এখন দেখলাম ফেসবুকের তুলনায় ইউটিউবে ভিডিওগুলো অনেক ভালো ভিউ হচ্ছে। মোটামুটি সব ভিডিওতেই 1K, 2K, 10K, 11K, 18K পর্যন্ত আমার ভিউজ আছে। তাই ভাবলাম ফেসবুকের পাশাপাশি ইউটিউবটাকেও কন্টিনিউ করা যাক। ইউটিউবের লং ভিডিওগুলোতে যেহেতু এরকমভাবে বাঁকা করে শ্যুট করলে মানে ভিডিওটা সুন্দর দেখা যায়, ফুল স্ক্রিনে দেখা যায়, তাই এখন থেকে ভেবেছি যে বড় ভিডিও যেগুলো আছে ওগুলোকে আমি এভাবেই শ্যুট করব। আচ্ছা যাই হোক, back to my daily vlog. তো আয়াত স্কুল থেকে চলে এসেছে অ্যান্ড আয়াত আমাকে ওর স্কুলে কি হয়েছে সেগুলো বলছিল। আর এদিকে আয়রানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এটা হলো আয়রানের ন্যাপ টাইম। এই টাইমটা সচরাচর আমি ওকে ঘুম পাড়িয়ে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলি। ও যাতে অনেকটা বেশি সময় ঘুমায় তাই রুমের কার্টেন্সগুলোকেও বন্ধ করে দিয়েছি। আর এই যে আমার ছোট্ট পাখিটা ঘুমোচ্ছে। বাইরে কিন্তু আজ বেশ বাতাস, বাইরে একটু বাতাস হলেই আমার ঘর পুরো ভরে যায় বাতাসে, দুই জানালা দিয়েই অনেক পরিমাণে বাতাস আসে।
এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। বাচ্চা যেহেতু আছে দুইজন, ঘর তো অগোছালো হবেই। আর এটা রোজকার ডিউটির মধ্যে পড়েই। রান্না বান্না হয়তো দু একদিনের জন্য স্কিপ করা গেলেও ঘর গুছানোটা একেবারেই স্কিপ করার কোনো রকমের ব্যবস্থা নেই। ঘরটর ঝাড়ু দিয়ে একেবারে পরিপাটি করে নিতে হবে, কারণ অলমোস্ট 12টা বেজে গিয়েছে। 1টার দিকে আমার হাজব্যান্ড আসবে বাসায়। আচ্ছা, ইউটিউবে যারা আমার এই ব্লগটা নতুন দেখছেন বা আমার ভিডিওগুলো যাদের কাছে নতুন পৌঁছাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে দেখছেন, কোথা থেকে দেখছেন, আর ব্লগটা কেমন লাগলো তা তো অবশ্যই জানাবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না। আমি এখন থেকে ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব আর ইনশাল্লাহ দেব। আজ দুপুরটা তো এভাবেই কাটলো। চলুন চলে যাই বিকেলবেলা। বিকেলবেলা বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম ছাদে। আমাদের বাসার চারতলার ছাদ দেওয়া কমপ্লিট হয়েছে, আর আশেপাশের জায়গাটা যেহেতু একেবারে খোলা, ছাদে প্রচুর পরিমাণে বাতাস। বাচ্চাদের নিয়ে বিকেলবেলাতেই দেখা যাচ্ছে এখন প্রতিদিন ছাদে আসা হচ্ছে। আর এই যে আমার মেয়ে ছাদে আসার সময় সবসময় বিস্কিট কিনে নিয়ে আসবে, এক প্যাকেট ওনার, এক প্যাকেট ওনার ভাইয়ার। এই যে কুটুস পাখিটা দেখুন, ছাদে খেলা করে আর বিস্কিট খায়। ছাদে কিন্তু রেলিং দেওয়া হয়নি, কারণ পাঁচতলার ছাদের কাজও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। বাচ্চাদের নিয়ে ছাদে আসলে অনেকটা ভয়ে থাকতে হয়। আয়রান এখানে খেলা করছে, আয়াত এখানে দাঁড়িয়ে আছে যাতে কোনোভাবে ওনার ভাইয়া সাইডে না চলে যায়। অবশ্য আমার পুচকি দুইটাই কিন্তু খুব সাবধান, ওরা সাইডে তো দূরের কথা, মানে ছাদের মাঝখান থেকে একটু ওদিকেও যায় না। আর ছাদে কিন্তু শুধু ওরাই আসে না, আমাদের বাড়িওয়ালার বাচ্চারা, পাশের বাসার বাচ্চারা, ওরাও সবাই আসে। সবাই মিলে মানে বিকেলটা ওরা ছাদেই কাটায়। এখন যেহেতু এই গরমের মধ্যে আমাদের এদিকে যে এত বাজে লোডশেডিং হচ্ছে, বিকেলবেলা ছাদে আসলে একটু শান্তি পাওয়া যায়। আর ছাদ থেকে প্রতিদিন দেখা যায় এত সুন্দর একটা সানসেট। জাস্ট দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। আর আমার বাসাটা যেহেতু মফস্বলের দিকে, আশেপাশের জায়গাটা দেখুন কত খোলা, মানে একেবারে খোলা সবুজের মাঝখানে আমাদের বাসাটা। আসলে আমার কাছে পরিবেশ অনেকটা ম্যাটার করে, শহর আমার একেবারে পছন্দ না। আমার বিকেলটা বাচ্চাদের নিয়ে এভাবেই কেটে যায়। আজ না ছাদে গিয়েছি পরে আরেকটা কাণ্ড হয়েছে। আপনারা অনেকে হয়তো জানেন যে আমার একটা বিড়াল আছে ল্যালা। তো ল্যালার সাথে খেলা করে আরেকটা বিড়াল। এই বিড়ালটা দেখলাম আজকে কিভাবে যেন ছাদে এসে পড়েছে, আর ওর একটা পায়ে কেউ মনে হয় ব্যথা দিয়েছে, পাটা দিয়েও হাঁটতে পারছে না। তাই আয়াত এটাকে কোলে করে নিয়ে নিয়ে ছাদ থেকে নামিয়েছে। আর বিড়ালটাও দেখেন কি সুন্দর করে আয়াতের কোলে চুপটি করে বসে আছে। সবকিছু মিলিয়ে আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব ভালো গিয়েছে। কাজের তেমন ঝামেলা ছিল না, কাজ তেমন করতেও হয়নি। মোটামুটি বলা যায় housewife দের জন্য এটা একটা ছুটির দিনই, তাই না? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ।
I have to also save some animals. Okay?
Okay.